একদম চিটাঙের সেগুন, একদম ফুল শার্ট, এটা কিন্তু একদম কমপ্লিট করা।
ওয়াও, আচ্ছা আচ্ছা
ডেলিভারি চার্জ ফ্রি আছে, ফ্রি আছে।
আচ্ছা, ডেলিভারি চার্জ আবার ফ্রি আছে।
জয়েন থাকে না, কোনা কাটা খিলমারা থাকে না।
হুম হুম
আমাদের প্রত্যেকটা পাল্লা কিন্তু কোনা কাটা ফিঙ্গার জয়েন অবশ্যই থাকে।
আমি এক টাকা অগ্রিম করিনি এবং মহসিন ভাই অনেক ভালো মানুষ, ঠিক আছে, ওনার কথাবার্তাতেই আসলে বিশ্বাসযোগ্য এবং কাজেও সেটা বিশ্বাসযোগ্য, আমি প্রুফ পেয়ে গেছি।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। অসংখ্য দরজা নিয়ে এসেছে, সবগুলোতে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে এবং আজকে কিন্তু অনেক ধরনের দরজা দেখাবো, একটু পরে ডেলিভারি চলে যাবে, তো তার আগে কিন্তু আপনাদেরকে দেখাই দিবে আমাদের মহসিন ভাই। তো চলুন দেরি করবো না, চলে যাই ভাইয়ার কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
ভাই কে ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে এই যে অনেকগুলো দরজা দেখতে পাচ্ছি, আপনি বলছেন যে সবগুলো নাকি ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ, সবগুলোই আপনাদের অনলাইনের ভিডিও দেখে অর্ডার করছে, আজকে ডেলিভারি দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
কিছু যাবে কুমিল্লাতে, কিছু যাবে আমাদের ঢাকাতেই, আপনার হাজারিবাগ যাবে কিছু, মানে ঢাকাতে মোহাম্মদপুর এরিয়ার ভিতরে কিছু যাবে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। তো ওরে ভাই, তাহলে তো অনেকগুলো আমরা দরজা দেখবো।
আজকে পাঁচ কাস্টমারের মাল আছে ইনশাল্লাহ। হ্যাঁ, অনেকগুলো মালই আছে ইনশাল্লাহ।
তো আজকে ভাই ডেলিভারি চার্জ ফ্রি রাখবেন তো?
একদম ডেলিভারি চার্জ আমার প্রত্যেকটা ভিডিওতে ফ্রি থাকে ভাই, একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ, মানে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকে। আচ্ছা, তো ভাই একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ঘাটারচর চৌরাস্তার মধ্যে বিআরটিসি কাউন্টারের সাথে। আপনি যদি ঢাকা দিয়ে আসতে চান তাহলে এই রুলসে আসবেন, আপনি কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে আপনি যে কোনো ইয়েতে আটি বাজারে নামবেন, আটি বাজারে এসে নামে আমাকে নক করবেন।
আচ্ছা খুব হ্যাঁ হুম হ্যাঁ
আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনি আমাকে নক করলে আমি আপনাকে রিসিভ করব।
জি ভিউয়ার্স, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন ভাই দেখে নি কোন দিক থেকে শুরু করবো ভাইয়া।
ভাই আজকে এগে থেকে দেন আমাদের চিটাঙের সেগুনের রাজকীয় দরজা।
ভাই প্রথমে চিটাগাং সেগুন।
হ্যাঁ, এটা হলো একদম চিটাঙের সেগুন, একদম ফুল শার্ট, এটা কিন্তু একদম কমপ্লিট করা, একদম কমপ্লিট করা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, আপনারা ফাইবারগুলো দেখলে বুঝবেন।
হ্যাঁ, ফাইবারগুলো একটু অবশ্যই দেখাবেন না, এটা আমাদের প্রত্যেকটা মাল্লা কিন্তু আমার কোনা কাটা খিলমারা থাকবে, প্রত্যেকটা মাল্লা পাল্লা কোনা কাটা খিলমারা থাকবে।
এই যে দেখেন কোনাকাটা খিল করা আছে। ওয়াও,
আপনি তো এগুলো দেখেন না ভাই, অনেকে আবার এগুলো দেখে না, এগুলো দেখেন।
এই যে দেখাচ্ছি, হ্যাঁ
আর এদের কাজের ফিনিশিংটা একটু দেখেন না ভাই।
অসাধারণ। মানে ভিউয়ার্স এখানে পুরো কিন্তু জ্বলতেছে, এত সুন্দর। আর ভাই এই এই দুইটা মানে অর্ডার আছে কি দুইটা?
হ্যাঁ, ওনার ওনার হলো আটচল্লিশটা সেগুনের দরজা, উনি আগে আমার থেকে দুই পিস মাল আগে নিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, তারপর যদি ভালো লাগে তাহলে সব বাকিগুলো অর্ডার করবে।
মানে ভালো লাগার বিষয় না, এটা হলো ওনার মাল দুই পিস আগে নিচ্ছে, ওনার ক্লায়েন্ট উঠে যাবে তো এক তারিখে, তার জন্য উনি আগে দুই পিস নিচ্ছে, আর বাকি আর ছত্রিশ ছেচল্লিশ পিস মানে এক মাস পরে নেবেন।
হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ওরে ভাই ভিউয়ার্স বুঝতে বুঝতেই পারতেছেন আটচল্লিশ পিস কিন্তু সেগুন কাঠের দরজা ভাইয়ের কাছে অর্ডার হচ্ছে। তো দুইটা রেডি হয়েছে। তো ভাই কত করে রাখছেন এগুলো?
এগুলো পড়ছে একদম অল কমপ্লিট ঝুলানো সহকারে বিশ হাজার পাঁচশো টাকা করে, একদম বিশ হাজার পাঁচশো টাকা করে, একদম অল কমপ্লিট ঝুলানো সহকারে।
বিশ হাজার বিশ হাজার পাঁচশো টাকা একদম পুরো কমপ্লিট। আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ আবার ফ্রি আছে।
এর ভিতরে আবার ডেলিভারি চার্জ ফ্রি আছে, ফ্রি আছে।
ওকে, এগুলো কোথায় যাচ্ছে ভাইয়া?
এগুলো যাবে হলো আমাদের হাজারিবাগে। ভাই উনি প্রবাসী থাকতো, উনি বাংলাদেশে আসছে, এখন উনি নিজেই বাড়ির মালিক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এখন উনি মানে ক্লায়েন্ট করে মানে ডেভেলপসের ব্যবসা করে তো, এখন উনি আমার থেকে আটচল্লিশ পিস দরজা নিছে, এখন আবার দুই পিস দিছে, আর ছেচল্লিশ পিস আমাকে এক মাস সময় দিছে।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা।
এটা যাবে আমাদের হাজারিবাগে।
তো তারপর ভাই দেখি, ওরে ভাই এটা কি ভাই?
হ্যাঁ, এখানে একটা ডাবল ডোর আছে ভাই, এটা হলো এটা হলো মেহগুনি কাঠের উপরে ডাবল ডোর করা চাপ সহকারে।
ওরে ভিউয়ার্স দেখেন কত সুন্দর। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এটা যাবে হলো কুমিল্লাতে, ওনার আট পিস দরজা, ডাবল ডোর সহকারে আট পিস দরজা।
আচ্ছা আচ্ছা, এই যে পুরোটা আমি দেখাচ্ছি ভিউয়ার্স, একদম কত সুন্দর করে কাজগুলো করছে ভিউয়ার্স। এই যে দেখুন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, অসাধারণ অসাধারণ। তো ভাইয়া এটা কি মেহগনি কাঠ নাকি?
হ্যাঁ, এটা হলো মেহগুনি কাঠ, হলো সিজন টিফিন বয়লিং করা ভাই। মেহগুনি বললে তো হবে না, শুধু সিজন টিফিন বয়লিং করা সিদ্ধ, এটা বলা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সিজনিং বয়লিং করা।
আর প্রত্যেকটা পাল্লা কিন্তু কোনা কাটা খিল মারা থাকবে, একটু খেয়াল করেন প্রত্যেকটা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ,
আর একটু কাজের ফিনিশিং একটু দেখেন না ভাই। আবার এগুলো কিন্তু চুড়ি নকশা ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স ভাই একদম ভিউয়ার্স আমরা কিন্তু রাতে ভিডিওটা করতেছি, তাতেই দেখুন কি পরিমাণ জ্বলতেছে। তার মানে আপনাদের সামনাসামনি দেখলে তো আপনারা পুরো অবাক হয়ে যাবেন।
এগুলো কিন্তু একদম কমপ্লিট, এখনই ডেলিভারি যাবে কুমিল্লাতে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো একদম কমপ্লিট। এটার প্রাইস পড়ছে অনলি আপনার এই চাপ সহকারে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা একদম হ্যান্ড পলিশ করে পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ কত আসলে ভাই? মানে ভিউয়ার্স দেখেন ডাবল ডোর, তারপর এই চাপটা সব সহকারে এত সুন্দর ডিজাইন মাত্র পঁচিশ হাজার টাকা।
একদম অনলি পঁচিশ হাজার টাকা। এর ভিতরে আবার কুরিয়ার চার্জ ফ্রি।
ওকে, কুড়ি চার্জ তোমার ফ্রি আছে।
হ্যাঁ, ওনার এই যে আট পিস দরজা একটু দেখেন না, এগুলোর প্রাইস পড়ছে হলো আপনার অনলি সাড়ে আট হাজার টাকা করে।
আচ্ছা এই যে এগুলো এগুলা উনি সব হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আমি হচ্ছে দেখাচ্ছি এগুলো কিন্তু,
এগুলা পড়ছে অনলি সাড়ে আট হাজার টাকা করে। একটু ফিনিশিংটা দেখেন ভাই,
এই যে আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স, ফিনিশিংটা দেখুন, মানে পুরো তো ভাই জ্বলতেছে একদম পুরো, কি বলবো।
এগুলো কিন্তু হ্যান্ড পলিশ করা ভাই।
আচ্ছা হ্যান্ড পলিশ করা, হ্যাঁ লেখাগুলো তো আলাদা বিষয়।
আর লেকার করলে তো কোনো কথাই ছিল না, লেকার করলে কথাই ছিল না। একটু দেখেন না,
এই যে দেখাচ্ছি, এই যে এগুলো কিন্তু সবগুলো আট হাজার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে
এই যে দেখুন ভিউয়ার্স, আমি আরো সবগুলোই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যে ডিজাইন নিচ্ছেন না কেন ভাই কিন্তু করে দিতে পারবে, যে কোনো কালার, হ্যাঁ যে কোনো কালার যে কোনো ডিজাইন।
একদম যে কোনো ডিজাইন।
তারপর এই যে এগুলো ভাইয়া, হ্যাঁ
হ্যাঁ, ওনার আট পিস দরজা একই মানে একই বানিশ চলছে।
আচ্ছা এই যে দেখেন এগুলো কি ভাই কমপ্লিট নাকি আর?
হ্যাঁ, একদম কমপ্লিট, এগুলো একদম কমপ্লিট, এখনই ডেলিভারি যাবে কুমিল্লাতে।
আচ্ছা সবগুলো দেখা দিচ্ছি ভিউয়ার্স, এগুলো কিন্তু কুমিল্লা যাবে ভিউয়ার্স। আপনাদের কিন্তু যতগুলো দরজা দেখাচ্ছি সবগুলো কিন্তু আমাদের ভিডিও থেকে অর্ডার করা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারে। আবার আমাদের প্রবাসী ভাইরাও তো রেগুলার অর্ডার করে।
হ্যাঁ, প্রবাসী বাইরেই তো বেশি অর্ডার করে, এগুলো তো সব প্রবাসী বাইরে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে উনি কুমিল্লা মাল যাবে, উনি থাকে হলো লন্ডনে, উনি আমাকে আপনাদের ভিডিও দেখে আমাকে কল করে আমার অর্ডার করছে
ওকে। তো এই যে এই সবগুলো দরজা কিন্তু আপনারা পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। জি, গ্যারান্টি হলো তিরিশ বছর লিখিত মেমোতে গ্যারান্টি থাকবে ভাই, একদম মেমোতে লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
ভাই গ্যারান্টি কত এগুলো লিখিত? আচ্ছা হ্যাঁ
কোনো প্রকার বাঁকা ফাঁকা কোনো প্রকার কোনো সমস্যা হলে নগদ চেঞ্জ।
ঠিক আছে। তো ভাই আরো আছে মনে হয় বাইরে বাইরে আরো দেখতেছি, একটু চলুন ভাই।
হ্যাঁ, প্লিজ আরো মাল আছে বাইরে, আরো কিছু মাল আছে দেখান।
এই যে বাইরেও দেখতে পাচ্ছি অনেকগুলো দরজা।
হ্যাঁ, বাইরেও একজনের আপনার এগুলা যাবে হলো আপনার নেত্রকোনাতে, একজনের ছয় পিস দরজা হ্যান্ড পলিশ করা, এটা কিন্তু এখনো অনেক কাজ বাকি আছে, এখনো ফিনিশিং দেওয়া না, জাস্ট মাত্র গালা টানা হয়েছে, এখনো এটা অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে হ্যাঁ
তারপরে আমরা এটা ডেলিভারি দেবো পরশু দিন, এটা এখন যাবে না, তাই আমাদের কোনো এখনো মানে কমপ্লিট করে নেই।
আচ্ছা আচ্ছা তাও আমরা দেখাই দিচ্ছি ভিডিওতে।
হ্যাঁ, তারপর আমরা ভিডিওতে দেখে দিচ্ছি।
আচ্ছা তার এগুলো কিন্তু সাড়ে আট হাজার টাকা।
এগুলোর প্রাইসও কিন্তু একদম সাড়ে আট হাজার টাকা করে, সাড়ে আট হাজার টাকা করে।
তারপর ও ভাই ডিজাইনটা তো আন সুন্দর, ওয়াও।
হ্যাঁ, একদম আনকমন একটা ডিজাইন, উনি এক ডিজাইনে তিন পিস করছে, একদম আনকমন একটা ডিজাইন। দেখেন একটু কাজের ফিনিশিংটা একটু দেখেন না ভাই।
হ্যাঁ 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 ভাই রে এখনো কিন্তু ভাই মানে কমপ্লিট নাই নাকি?
না না, এখনো কমপ্লিট হয় না ভাই, কি অবস্থা ভাই।
তাতেই দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে দেখেন আমি পুরো দেখাই, তিনটা হচ্ছে অর্ডার করছে আমাদের। এটা কোথায় যাবে ভাই?
তিনটা, ওনার হলো ছয় পিস, ওনার হলো ছয় পিস।
ছয় পিস। আচ্ছা এটা কোথায় যাবে?
জি জি, এগুলো যাবে হলো নেত্রকোনাতে। জি জি, হ্যাঁ একই দাম, এগুলো অলরেডি সাড়ে আট হাজার টাকা করে।
নেত্রকোনাতে যাবে। এগুলো ওই একই দাম সাড়ে আট হাজার। তারপর এদিকেও আছে ভাইয়া, একটু দেখে নিই বেশ।
হ্যাঁ,
এই যে এইখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ও এই যে দেখেন ডাবল ডোরগুলো অসাধারণ, পনেরো হাজার টাকা।
এই যে একটা ডাবল ডোর আছে, এই একটা মেহগুনি কাঠের উপরে ডাবল ডোর। হ্যাঁ, এটা পড়ছে অনলি পনেরো হাজার টাকা। হ্যাঁ, অনলি পনেরো হাজার টাকা, এটা একদম কমপ্লিট করে পনেরো হাজার টাকা, মানে বার্নিশ ছাড়া।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা যে অবস্থা আছে এই অবস্থা, আমাদের কাস্টমারও কিন্তু আজকে আছে, কাস্টমার আমাদের উপস্থিত আছে মাল নিয়ে যাওয়ার জন্য, উনিও হয়তো একটু কথা বলতে পারে, সমস্যা নাই।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু মালটা একটু ফিনিশিংটা দেখেন,
আচ্ছা এই যে আমি পুরো দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা কত সুন্দর দেখুন এই ডোরগুলো মাত্র কত পড়ছে ভাইয়া বললেন?
মাত্র পনেরো হাজার টাকা ডাবল ডোর তো।
পনেরো হাজার টাকা।
এটার সাথে কিন্তু আবার একটা ভিডিও আছে, এটার সাথে একটা ভিডিও আছে।
হ্যাঁ আচ্ছা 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 ওকে।
ওনার হলো আপনার ছয় পিস দরজা, একই ডিজাইনের হলো চার পিস, আর হলো ডাবল ডোর একটা।
এই যে এই যে আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এই এই ডিজাইনটা কিন্তু এটাও মেহগনি কাঠের। এটা কত পড়ছে ভাইয়া?
এগুলো পড়ছে হলো অনলি সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা পড়ছে। আচ্ছা, এগুলো তো সিজনিং বয়েলিং সব কিছু।
হ্যাঁ, এগুলো একদম সিদ্ধ করা, এগুলো একদম সিজন ট্রিটমেন্ট বয়লিং সিদ্ধ করা, গুনে ধরা, বাঁকা হওয়া, ফাঁকা হওয়া, একদম তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স এই যে এখানে দেখতে পাচ্ছেন, তো আরো আরো আছে নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, আরো অনেক দরজা আছে।
কি বলেন ভাই, কোথায়? মহসিন ভাই এই যে এখানে দেখতেছি আরো দুইটা।
হ্যাঁ, এখানে আছে আরো তিন পিস দরজা, এক পিস এক পিস, আর ওই সাইডে আছে এক পিস।
এই যে আচ্ছা, ওইখানে একটা আছে। হ্যাঁ
এই তিন পিস হলো আপনার যাইবে হলো আপনার এই মোহাম্মদপুরে।
হ্যাঁ হ্যাঁ
এই তিন পিসও আমার ভাই অর্ডার করছে, যে অবস্থা আছে এই অবস্থায় যাবে।
হ্যাঁ ছয় হাজার টাকায় কিন্তু দরজা পাচ্ছেন।
এগুলো পড়ছে অনলি ছয় হাজার টাকা করে, ছয় হাজার টাকা করে।
আচ্ছা হুম হুম
হ্যাঁ, আমরা আমাদের কিন্তু সবগুলো দরজাই ছয় হাজার। কিন্তু ওই ভাই ওই দরজাগুলো আমাকে নিজে পাঁচশো টাকা করে বেশি দিছে, যে আমি পাঁচশো টাকা করে আপনাকে বেশি দিচ্ছি, আপনি আমার মালটা সুন্দর করে আপনি ফিনিশিং দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ফিনিশিংয়ের ক্ষেত্রে আমাকে পাঁচশো টাকা বেশি দিছে, তো সেক্ষেত্রে আমি ওগুলা সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করে, এটা আমার ছয় হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা ঠিক আছে, এটা ছয় হাজার টাকা।
হ্যাঁ, আমাদের সবগুলো মালই কিন্তু ছয় হাজার টাকা।
হুম হুম হুম
ছয় হাজার টাকা হলে কি অনেকে বলে যে ফিঙ্গার জয়েন থাকে না, কোনা কাটা খিলমারা থাকে না।
হুম হুম
আমাদের প্রত্যেকটা পাল্লা কিন্তু কোনা কাটা ফিঙ্গার জয়েন অবশ্যই থাকবে।
ওকে, তো ভিউয়ার্স এই যে এই এদিকে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি এখানে যে আরেকটা দরজা, এই যে দেখুন আমি সবগুলোই দেখাই দিচ্ছি ভিউয়ার্স, কারণ হচ্ছে আপনারা অনেকেই হচ্ছে দেখতে চান ডিটেলস, তাই আমি সবগুলোই দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এখানে আরেকটা দরজা আছে।
তো ভাইয়া এই যে একটু দেখাই নিই তো ভাই, দেখি দেখে ওরে এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ করবে না।
আবার প্রত্যেকটা পাল্লার কিন্তু থিকনেসটা কাস্টমার মাইপে অবশ্যই নেবে, একদম পাকা দেড় থাকবে। কাস্টমারের কাছে গেলে কাস্টমার টেপ দিয়ে মাপবে, যদি সে দেড় ইঞ্চি পায় তাহলে মাল রিসিভ করবে, না মাল রিজেক্ট করে দিবে, কোনো সমস্যা নেই।
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু অনেকগুলো দরজা দেখাইলাম আজকে, ভাইয়াদের পাঁচটা কাস্টমারের দরজা হচ্ছে দেখাইলাম আমরা।
পাঁচটা কাস্টমারের মাল দেবে।
তো এইরকম রেগুলার কিন্তু আমাদের এখানে ভিডিও পাবেন আপনারা। আর ভাইয়া বলতেছিলেন আপনারা একজন, হ্যাঁ আচ্ছা আচ্ছা
মালের একজন কাস্টমার, উনি কুমিল্লা থেকে, উনি এই যে এখন মালগুলো রিসিভ করে নিয়ে যাওয়া, কারণ অনলাইনে তো কথা বললে অনেকে প্রতারিত হয়, তো ভাই বিশ্বাস করে না বিধয় আমাকে অর্ডার করছে, কিন্তু অগ্রিম ছাড়া।
আচ্ছা একটু আমরা তার সাথে কথা বলে আসি, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু তার সবগুলো মালই কমপ্লিট করে ফেলাইছি, এক টাকা অগ্রিম দেন, আমি সবগুলো মাল কিন্তু কমপ্লিট করছি।
আচ্ছা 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 মানে এক টাকা অগ্রিম দেয় নাই? আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
সে কিন্তু আসছে, আইসান দেখা সে মাল এখন রিসিভ করে সে নিয়ে যাবে।
আচ্ছা, তো চলুন আমরা তার সাথে একটু কথা বলে আসি।
হ্যাঁ চলুন তবে ভাইয়ের সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাইয়া আপনি মহসিন ভাইয়ের এখান থেকে সুফি অর্ডার ডোর থেকে অর্ডার করছেন মনে হয় অনেকগুলো, কয়টা দরজা অর্ডার করছেন ভাইয়া?
আমার আটটা দরজা অর্ডার করা আছে।
আটটা দরজা। এই যে আটটা দরজা কিন্তু ভাইয়া অর্ডার করছে। ভাইয়া কোথায় আপনি কোথায় থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে এসেছি।
কুমিল্লা থেকে আসছেন। মানে তাহলে কুমিল্লা থেকে ভাইয়ার কেমন পাইলেন কিভাবে?
আমি অ্যাকচুয়ালি ভিডিওতেই দেখছিলাম ফেসবুকে।
হ্যাঁ আচ্ছা, ভিডিওতে দেখছিলেন।
তো ভিডিওতে দেখার পরে আমি ভাবলাম যে আসলে দেখা যাক একটু দেখি।
হ্যাঁ আচ্ছা
তো এখন এসে দেখলাম যে না, আমি আসলে স্যাটিসফাই।
আচ্ছা, মানে আপনি যেমন ডিজাইন কালার তারপর হচ্ছে কাঠ সবগুলো তো পাইছেন ঠিকঠাক?
হ্যাঁ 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 হ্যাঁ, এবং অনেক সুন্দর, ভাল লাগছে এবং এটা এখন নিয়ে যাবো আর কি।
হ্যাঁ ওকে, তো ভাই ভাই নিয়ে যাচ্ছেন এবং হচ্ছে আমাদের মহসিন ভাই বলছে সবসময় উনি ভিডিওতে বলে যে যিনি কারো যদি বিশ্বাস না হয় এক টাকা অগ্রিম দেওয়ার দরকার নেই। তো
হ্যাঁ, আমি এক টাকা অগ্রিম করিনি এবং মহসিন ভাই অনেক ভালো মানুষ, ঠিক আছে, ওনার কথাবার্তাতেই আসলে বিশ্বাসযোগ্য এবং কাজেও সেটা বিশ্বাসযোগ্য, আমি প্রুফ পেয়ে গেছি।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই হ্যাঁ হ্যাঁ তো ভাইয়া হ্যাঁ তো ভালো লাগলো আপনার সাথে অনেক কথা বলে।
যাই হোক, এই আর কি। ঠিক আছে, ধন্যবাদ।
অবশ্যই আরো যদি লাগে ইনশাল্লাহ ভাইয়ার কাছে অর্ডার করবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়ালাইকুম।
তো ভাইয়া আমরা কথা বললাম আপনার কাস্টমারের সাথে, খুবই ভালো লাগলো আমারও যে আমাদের ভিডিও দেখে আসলে এত বিশ্বাস করে আপনার কাছে সবাই অর্ডার করতেছে।
জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়া একটু অর্ডার করার সিস্টেমটা তবু আরেকবার বলে দেন।
আমাদের অর্ডার করা সিস্টেমের হলো যদি আপনার প্রবাসী ভাইরা অর্ডার করে, যদি আমাকে বিশ্বাস করে আমাকে অ্যাডভান্স করে করতে পারবে।
হুম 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 হ্যাঁ হুম হুম
আর যদি অবিশ্বাস করে, যদি কেউ বলে যে আমি একজন লোক পাঠাবো বা আপনি আমি ওয়াদা দিছি আপনাকে, মুসলমান হয়ে ওয়াদা দিছি আপনি আমার মালগুলো তৈরি করেন, আমি সেক্ষেত্রে তৈরি করতে রাজি আছি।
হুম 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 হুম
মাল বাসায় যাওয়ার পরে আমার টাকা দেবে, আমার কোনো সমস্যা নেই। কারণ আমার একজন ক্লায়েন্টের বা একজন কাস্টমারের সাথে কথা বলে তো আমার জিনিসটা বুঝতে পারছেন যে আমরা কতটা বিশ্বাস নিয়ে কাজ করি।
ওকে হুম হ্যাঁ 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 অবশ্যই। তো ভিউয়ার্স আপনাদের সুবিধাতে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমাদের প্রবাসী ভাইরা কিন্তু চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন, কারণ বুঝতেই পারতেছেন যে এক ভিডিওতে আমরা পাঁচজন কাস্টমারের কিন্তু দরজা দেখাই দিছি। তো ভাই আজকে ভিডিও আর না পারে কি বলেন?
আর না বাড়াই তাহলে আমরা আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ঘাটারচর মোচর চৌরাস্তার বিআরটিসি কাউন্টারের সাথে আমার দোকান।
জি জি হুম হুম ওকে। তো সুফিয়া অটো ডোর।
দোকানের নাম হলো সুপিয়া অটো ডোর।
তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজা নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করলে এই সুন্দর সুন্দর দরজাগুলো পেয়ে যাবেন, মনের মতন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।